নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটা রিডিং নিয়ে এসেছি। তো আজকে আমরা দেখে নেব আপনাদের ইউনিভার্স কি জানাতে চায়, কি এখন আপনাদের জানাটা বেশি জরুরি দরকার, তো সেটা আগে আমরা জেনে নেব। আর বন্ধুরা, এটা একটা টাইমলেস রিডিং হবে, তো আপনারা যখনই দেখবেন তখন থেকে এটা রেজোনেট করবে। আর আমার রিডিং যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এবং যারা আমাকে কমেন্টস করছেন, আমরা আমি সমস্ত কমেন্টস পড়ি, তো তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you. আমার সত্যি খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি রিডিংয়ে চলে যাব। দেখে নেব আমাদের এখন ইউনিভার্স কি মেসেজ দিতে চান। Thank you মা, thank you বাবা, thank you thank you thank you, please guide করো। Thank you মা, thank you thank you thank you thank you thank you. বন্ধুরা প্লিজ বল, হে মা প্লিজ গাইড করো, আমার বন্ধুদের এখন কি জানার দরকার। Thank you মা, thank you বাবা, thank you. হুম, লাস্টে বটমের এনার্জি থ্রি অফ ওয়ান্ডস। বন্ধুরা আগে আমরা দেখে নিই কী কী কার্ড এসেছে। ওয়াও, ভালো। হুম হুম তো বন্ধুরা, এখানে যে এনার্জিটা উঠে এসেছে সেইটা দেখা যাচ্ছে যে এখানে ফাইভ অফ ওয়ান্ডসের কার্ড এসেছে এবং এখানে টেন অফ ওয়ান্ডসের কার্ড এসেছে, আবার এখানে সিক্স অফ ওয়ান্ডস এসছে। মানে এখানে মেষ, সিংহ, ধনু তিন রাশির জাতকদের ক্ষেত্রে আমি বলবো কেরিয়ারের ক্ষেত্রে অন্য রাশিরও রয়েছে, এখানে ফোর অফ ওয়ান্স এসেছে, ওয়ান্সের এনার্জি এখানে বেশি এসেছে, কাপসের কিন্তু কোনো এনার্জি আসেনি এবং টেন অফ সোর্সের এনার্জি এসেছে। কাজে আমি এখানে বলছি যারা মেষ, সিংহ, ধনু এবং মিথুন, তুলা, কুম্ভ এই রাশির জাতক জাতিকাদের জন্য এই রিডিংটা খুব স্ট্রং হবে। এছাড়া যারা আমাদের সিংহ রাশি তো আমি বলেই দিলাম, মুনের এনার্জি এসেছে একটা, তো কর্কট বৃশ্চিকের এনার্জিও এসেছে। এখানে আমি রিডিংটা শুরু করছি এইভাবেই যে আপনাদের কর্মের জায়গাটা, যে যেভাবেই কর্ম করুন না কেন সেই কর্মের জায়গাটা দেখা যাচ্ছে ভীষণ ডিস্টার্ব রয়েছে, ঠিক আছে। এইখানে নানা রকম সমস্যা দেখা যাচ্ছে, যেটা আপনাদের মানে সমস্যাটা তো খুব বাড়িয়ে দিয়েছে, একা হাতে আপনাদেরকে অনেক প্রবলেম মেটাতে হচ্ছে, অনেক বোঝা এসে পড়ছে কর্মস্থানে, এটা আমি বেশি দেখতে পাচ্ছি। এছাড়া আপনাদের সাথে যারা খারাপ করেছিল, মানে কর্মের জায়গায় যারা আপনারা ক্ষতি করতে গিয়েছিলেন, সেই সমস্ত মানে পেছনে আমাদের অনেক নেগেটিভিটি রয়েছে, আপনাদের পেছনে অনেক নেগেটিভিটি রয়েছে, যারা কর্মের জায়গাটা খুব ডিস্টার্ব করেছে, যাতে কর্ম ঠিক করে করতে না পারেন, ব্যবসায় যাতে গ্রোথ না হয়, সেই জায়গাটা একদম খারাপ একটা এনার্জি রয়েছে। কারণ এখানে টেন অফ সোর্সের কার্ড দেখাচ্ছে যে আপনাদেরকে এই যে যারা সমস্যায় ফেলেছে বা কর্মক্ষেত্রে আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছে, পুরোটাই করেছে গোপনে এবং আপনারা তার কিছু টের পাননি। এইবার এইটা করার ফলে আপনাদের বর্তমানে আপনারাও একটা মানে পরিস্থিতি একদম মানে ফেভারে তো নেই, উল্টে আপনারা সমানে ওই নেগেটিভি নেগেটিভিটির মধ্যে পড়ে খুব মানে চিন্তা করছেন, দুশ্চিন্তা করছেন এবং এই দুশ্চিন্তাকে কেন্দ্র করে আপনাদের রাত্রিবেলায় ঘুম তো নেই এবং একটা ডিপ্রেশনের এনার্জির মধ্যে রয়েছেন, যেটা এখানে এই এনার্জিতে উঠে এসেছে। কিন্তু ইউনিভার্স আমাদেরকে জানাচ্ছেন দ্য ওয়ার্ল্ডের কার্ড ভীষণ ভালো। ওয়ার্ল্ডের কার্ড আমাদেরকে দেখাচ্ছে যে আপনাদের এই যে সিচুয়েশানটা চলছিল সেই সিচুয়েশানের এন্ড হচ্ছে, এন্ড হয়ে নতুন সাইকেল শুরু হচ্ছে। খারাপ পরিস্থিতি যে টেন অফ সোর্সের কার্ড এসেছে, এই যে খারাপ পরিস্থিতির মধ্যে ছিলেন সেই পরিস্থিতি শেষ হচ্ছে, দ্য ওয়ার্ল্ডের কার্ড এসেছে, আপনাদের নতুন কোনো সাইকেল শুরু হচ্ছে, নতুনভাবে আবার কোনো কিছু স্টার্ট করতে চলেছেন। এখানে দেখুন দ্য সানের এনার্জি, সান মানে হচ্ছে আপনাদের জীবনের কেরিয়ারের ক্ষেত্রেই বলবো আপনাদের একটা গ্রোথ আসছে। এছাড়া যারা ও সন্তান নিয়ে খুব দুশ্চিন্তা করছিলেন, যাদের সন্তান হচ্ছিল না বা সন্তানের সন্তানকে কেন্দ্র করে আপনাদের যাদের খুব সমস্যা হচ্ছিল, সেইখানে আপনাদের আশার আলো দেখা যাচ্ছে, সেখানেও আপনাদের গ্রোথ হচ্ছে। সন্তানের সন্তান হওয়ার সম্ভাবনা এখানে খুব বেশি দেখা যাচ্ছে। প্লাস আপনাদের সন্তান যদি হয়েও থাকে, যে সন্তানদের নিয়ে আপনাদের সমস্যা হচ্ছিল, সেই সন্তানের ক্ষেত্রে থেকে আপনাদের এবার সুখবর আসতে চলেছে। পরিস্থিতি অনেকটাই ভালোর দিকে দেখা যাচ্ছে। এখানে ফোর অফ ওয়ান্সের কার্ড, যাদের এখন এখনও অবধি বিয়ে হয়নি তাদের বিবাহের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং যারা ম্যারিড তাদের জীবনে যে সাংসারিক অশান্তি চলছিল সেই অশান্তি মিটে গিয়ে একটা ভালো পজিশনে আপনারা আসতে চলেছেন, যেখানে আপনারা নিজেরাই একটা সুখে একটা হ্যাপিতে থাক হ্যাপি জীবন কাটাতে চলেছেন। অনেক সমস্যা চলছে, যেই সমস্যাগুলোর এবার শেষ হতে চলেছে এবং কারণ এখানে ওয়ার্ল্ডের কার্ড ওয়ার্ল্ডের কার্ড আমাদের সব সময়তেই দেখায় কোনো কিছু শেষ হয়ে নতুন কিছু শুরু হচ্ছে। দ্য চ্যারিয়টের কার্ড, এবং আপনারা কিন্তু একটা না এই যে ভারসাম্যহীনের মতো, মানে কোনো কিছুতে ঠিক ভারসাম্য বজায় রাখতে পারছিলেন না, কর্মের জায়গাটায় ভালো নয়, এই এই কর্ম টাকা পয়সা নিয়ে অভাব, কি করে এইখান থেকে মুক্তি পাবেন ভাব মানে চিন্তাই করছিলেন। একবার পজিটিভ হয়ে যাচ্ছিলেন, একবার আশার আলো দেখতে পাচ্ছিলেন যে না সব কিছু মিটে গেছে, এবার বোধহয় সব কিছু ঠিক হবে, তো আরেকবার আপনারা খুব নেগেটিভ হয়ে পড়ছিলেন। এবং এটা আমি বলছি, আপনারা যারা রিডিং দেখছেন হতে পারে তাদের মধ্যে বেশিরভাগ আছেন, বেশিরভাগ বন্ধুরা আছেন যারা কিন্তু শিবশক্তির খুব ভক্ত, মানে তারা মহাদেবের পুজো করেন এবং মা দুর্গা বা মা কালীকে ভীষণ মনের থেকে ডাকেন। মা কালীর মানে ভীষণ তাদের আরাধ্য দেবী হতে পারেন এবং মহাদেব আপনাদের আরাধ্য দেবতা হতে পারেন। এখানে দেখা যাচ্ছে দু রকম এনার্জি, মানে কখনো আপনারা পজিটিভ হয়ে যাচ্ছিলেন, আবার কখনো খুব নেগেটিভ হয়ে যাচ্ছিলেন। এই যে জায়গাটা চলছিল, এই জায়গাটার কিন্তু এবারে সমাপ্ত হতে চলেছে। এবং আমরা বটমে দেখছি যে থ্রি অফ ওয়ান্সের কার্ড, আপনারা কোনো কিছু অনেক দিন ধরে চিন্তা, মানে অনেক দিন ধরে কোনো কিছু আশা করছিলেন, কোনো কিছুর জন্য যে আপনারা অপেক্ষা করছিলেন, তো যেটা আপনাদের কিন্তু পূরণ হচ্ছিল না, তো সেই জায়গাটা আমাদের সানের এনার্জি দেখাচ্ছে যে সেখানে কিন্তু গ্রোথ, কেরিয়ারের ক্ষেত্রে এটা বেশি এসেছে, বারবার বলছি।
তাদের কিন্তু একটা গ্রোথ দেখা যাচ্ছে এবং পরিস্থিতি অনেকটাই ভালো হয়ে যাচ্ছে। এইখানে দেখুন সিক্স অফ ওয়ান্ডসের কার্ড, এটাও আমাদেরকে দেখাচ্ছে যে খুব পজিটিভিটির মধ্যে আপনারা যেতে চলেছেন এবং এই যে কর্ম নিয়ে বা আপনাদের সাংসারিক জীবনে যে অশান্তি আপনারা ভোগ করেছেন সেই অশান্তিটা কাটিয়ে আপনারা কিন্তু সত্যি একটা খুব ভালো পজিশনে আসছেন, যেখানে আপনারা মনে হবে যে আমরা একটা ভালো যে সুযোগের আপনারা অপেক্ষা করছিলেন সেই সুযোগ কিন্তু এবার আপনারা পেতে চলেছেন। কারণ এখানে অপেক্ষা করছেন আপনারা, এখানে সানের এনার্জি গ্রোথ হচ্ছে এবং আপনারা সেই সুযোগটাকে কিন্তু এবার সেই সুযোগটাকে আপনারা গ্রহণ করছেন, সেই সুযোগটাকে গ্রহণ করে এগিয়ে যাচ্ছেন এবং একটা গ্রোথ দেখা যাচ্ছে আপনাদের লাইফে, কিন্তু এবার একটা গ্রোথ আসতে চলেছে। এটা পরিষ্কার এই রিডিং থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, ট্যারোট থেকে কিন্তু আমরা এটাই দেখতে পেলাম যে আপনারা যারা এখানে কেরিয়ারের কথা বেশি উঠে এসেছে, তো যা বা যারা পড়াশোনা করছেন, কোনো কিছু পরীক্ষা দিচ্ছেন, সেই জায়গাটা যারা সাকসেস পাচ্ছিলেন না পরীক্ষা দিয়ে, তাদের কিন্তু একটা গ্রোথ দেখা যাচ্ছে। ঠিক আছে, কাজের জায়গায় একটু উন্নতি, যারা সন্তান নিয়ে এতদিন ধরে খুব ভুগ মানে সমস্যার মধ্যে পড়েছিলেন, সন্তান হচ্ছিল না, বা যারা সন্তান ছিলেন সেই সমস্যা সেই সন্তানের হয়তো কোনো সমস্যা দেখা যাচ্ছিল, শারীরিক মানসিক যাই হোক, সেই সন্তানকে নিয়ে আপনাদের এবার দুশ্চিন্তা কাটতে চলেছে। ট্যারোটের মাধ্যমে কিন্তু আমরা এটা আমরা দেখতে পেলাম, ইউনিভার্স কিন্তু আমাদের এটা জানালেন। Thank you মা। এবার আমরা দেখে নেব আমাদের ডাউনলোডস কি আসছে, কি বলছে আমাদেরকে, অ্যাঞ্জেলস আমাদেরকে কি জানাতে চায় সেটা আমরা একটু দেখে নিই। Thank you মা। বন্ধুরা, রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন আমাকে। আপনারা সুন্দর কমেন্টস করেন, তার জন্য আপনাদেরকে সত্যি মন থেকে ধন্যবাদ। Thank you, thank you, thank you. চলুন দেখে নিই। এই দেখুন আবার এসছে যে শত্রুরা চাইছেন আপনারা পূজা পাঠ ছেড়ে দিন। শত্রুরা আর পারছে না আপনাদের সাথে লড়াই করতে, তারা ভাবছেন আপনারা এত গ্রোথ করছেন কি করে, আপনারা পুজো পাঠ ছেড়ে দিন, তাহলে তাদের জন্য সুবিধা হবে। Thank you মা, thank you. বড় পরিবর্তন, এ দেখুন বড় পরিবর্তন আসতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে দেখলাম গ্রোথ আসতে চলেছে, অনেক ভালো পজিটিভ কার্ড এসেছে আমাদের। আপনাদের কোনো বিগ চেঞ্জ আসছে জীবনে, ক্লেম করে রাখুন এটা।
ও, এখানে দুটো এসেছে। আপনাদের ঈশ্বর জানাচ্ছেন, অ্যাঞ্জেলস জানাচ্ছেন, আপনারা যারা রিডিং দেখছেন এই মুহূর্তে তাদের কিন্তু খুব দয়ালু মন এবং তারা পিওর সোল, পিওর সোল, তাদের ভীষণ দয়ালু মন। আমার যারা বন্ধুরা এখন রয়েছেন এখানে, যারা রিডিং দেখছেন, তারা কিন্তু খুব উদার মনের মানুষ, তাদের খুব দয়ালু মন। ওয়াও, এ দেখুন অ্যাঞ্জেলস আমাদের দিয়েছেন spiritual gifts are open now. Wow, আপনাদের জন্য কোনো স্পিরিচুয়াল গিফটস ঈশ্বর দিচ্ছেন, কারণ আপনারা হলেন পিওর সোল। পিওর সোলকেই কিন্তু ঈশ্বর বেশি ভালোবাসেন। কাজে আপনাদের জীবনে ওই জন্যে সমস্যাটাও অনেক বেশি, কিন্তু আপনারা পিওর সোল বলে আপনাদের জন্য ঈশ্বর একটা উপহার দিতে চলেছেন, স্পিরিচুয়াল গিফটস আসতে চলেছে আপনাদের জন্য। পরবর্তী এক সপ্তাহের মধ্যে কোনো ভালো খবর আসতে চলেছে। Thank you angels, thank you, thank you. এটা কিন্তু ক্লেম করে রাখুন আপনারা। Thank you angels, thank you. সবুজ রং বেশি ব্যবহার করুন। আপনাদের হতে পারে হার্ট চক্র ব্লক, এই জন্যেই এত কষ্ট পাচ্ছেন, মনের মধ্যে খুব কষ্ট, চাপা কষ্ট, খুব কান্না পায় থেকে থেকে, সব লোকের সাথে বেশি কথা বলতে ভালো লাগে না, মনে হয় মুখ বুজে চুপ করে থাকি, বেশি কথা বলবো না। তো সেজন্য অ্যাঞ্জেলস আমাদেরকে বলছেন আপনারা সবুজ রং বেশি ব্যবহার করুন। কাউর মানে কোনো বন্ধুদের, আমাদের এখানে যে যারা বন্ধুরা আছেন তাদের জন্য গাইডেন্স এসছে, আপনারা পারলে একটু করে হনুমান চালিসা পাঠ করুন, অথবা এমনও হতে পারে আপনারা হনুমান চালিসা পাঠ করছেন, অলরেডি শুরু করেছেন, এইটা আমাদেরকে অ্যাঞ্জেলস জানালেন। হনুমান চালিসা পাঠ করুন। আপনি এবং আপনার ভালোবাসার মানুষ সুরক্ষিত আছেন। Thank you angels, thank you, thank you. এখানে আরেকটা এসেছে, ন্যায় বিচার, ন্যায় বিচার, ঈশ্বর আপনাদের জন্য ন্যায় বিচার করছেন। Thank you angels, thank you, thank you. তো বন্ধুরা, আপনারা এটা ক্লেম করে রাখুন, কারণ আজকের রিডিংয়ে কিন্তু অনেক পজিটিভ এনার্জি উঠে এসেছে। তো আজকের রিডিং আমার এই পর্যন্তই। তো আমার রিডিং যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে কিন্তু আপনাদের এনার্জিটা খুব তাড়াতাড়ি আমরা পাই এবং সেই মতো রিডিংও আসে, রিডিং আপনাদের সাথে রেজোনেটও করবে। আর লাইক তো করবেনই। আর আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, thank you, thank you, thank you আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, thank you. আজকের রিডিং এই পর্যন্তই, পরের দিন আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।